সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক হচ্ছে, এ খবর তো এখন সবার জানা। প্রথমে রণবীর কাপুর ছিলেন সৌরভের প্রথম পছন্দ, তবে পর্দার সৌরভ অবশ্য শেষমেশ বদলে গিয়েছেন। স্ত্রী ডোনার ভূমিকায় কে অভিনয় করছেন তা জানতে চাওয়া হলে সৌরভ বলেন, এখনো এ ব্যাপারটা চূড়ান্ত হয়নি। সৌরভ বলেছেন, আমার মেয়ে সানা ইতিমধ্যে একজনের নাম সাজেশন দিয়েছে। আসলে মেয়ের প্রথমে জানতে চেয়েছিল তোমার বায়োপিকে আমার মায়ের ভূমিকায় কে অভিনয় করছে, সেটা কি আমার সঙ্গে পরামর্শ না করেই চূড়ান্ত করে ফেলেছ? সৌরভ তখন জানান, না, এই ব্যাপারটা এখনো ঠিক হয়নি। তখনই বাবার কাছে মেয়ের আবদার, তোমার সিনেমায় মায়ের ভূমিকায় দেখতে চায় তৃপ্তি দিমরিকে। সম্প্রতি অ্যানিমাল সিনেমায় অভিনয় করেছেন তৃপ্তি। তৃপ্তির অভিনয় প্রশংসা পেয়েছে, এমনকি তাকে বেশ পছন্দ করেছেন দর্শকরা। তাই মেয়ের মুখে সেই নায়িকার কথা শোনার পরে সৌরভ ডোনাকে দেখান। তৃপ্তিকে দেখে অবাক হন ডোনা। তার ছবি ভিডিও দেখার পর ডোনা বলেন, ওকে তো আমার থেকেও অনেক বেশি সুন্দর দেখতে।